তো অনেকদিন ধরেই তো ঘুরতে যাই না, তো আজকে শিনচ্যান ডোরেমনের আসার কথা আছে। তো দেখো আজকে শিনচ্যান ডোরেমন দেখি আসে কি না আসে। আর ওই তো শিনচ্যান ডোরেমন, ওই যে টুনটুন সাহুর আর ওই যে দেখো মোরগ ভাগ্নে চলে এসেছে। তো ওদেরকে আমি তো বলিনি এত সকাল সকাল কেন চলে আসলো। আরে ভাগ্নে, তোরা এত সকাল সকাল কেন আসলি রে?
আরে আরে মামা, তুমি তো কিছুই জানো না দেখি। টিভিতে একটা নতুন আপডেট দিয়েছে, সেটা কি তুমি কিছু জানো না মামা?
আরে কি বলিস, নতুন আপডেট? ঠিক আছে, আগে চা দেখিয়ে আসি। তোরা আমার সাথে সাথে আয়, বুঝলি? তোরা আমার সাথে সাথে আয়। তো দেখি আজকে টিভিতে নাকি নতুন আপডেট দিয়েছে, তো ওই আপডেটটা আগে দেখে আসি যে কি আপডেট দিল। আরে ভাগ্নে, ওরা কি আপডেট দিয়েছে রে, কি আপডেট দিয়েছে?
আরে আরে মামা, তুমি টিভিটা চলে দেখো তো, দেখো নতুন একটা আপডেট, খতরনাক আপডেট দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, এই যে টিভিটা চলি। আরে আরে এটা কি রে? এটা দেখি দেখি Helikaptar Train এসেছে রে, এর খতরনাক ট্রেন এসেছে রে। এটা কবে আসলো রে ভাগ্নে, কবে আসলো?
আরে আরে মামা, এটা কিছুক্ষণ আগেই চলে এসেছে বুঝছো, চলো আমরা দেখে আসি।
ঠিক আছে ঠিক আছে, তোরা আমার সাথে সাথে আয়। টিভিটা তার আগে বন্ধ করে দিই, বুঝলি তো? তোরা আমার সাথে সাথে আয়। আজকে আমরা সেই টিভিটা তো দেখলাম, বুঝছিস তো, নিউজটা তো ভালোই দিয়েছে। তো চল তোরা আমার সাথে সাথে আয়, আজকে সেই রেল স্টেশনে যাব, বুঝলি? সেখানে যাই আজকে দেখবো। তো তার আগে দেখি বাইরে বৃষ্টি পড়ছে নাকি, বুঝলি? বাইরে কিন্তু এখন বৃষ্টি পড়ে। তো চল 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 দেখে আসি যে বাইরে বৃষ্টি পড়ছে নাকি। এই বৃষ্টির মধ্যে কিন্তু যাওয়া যাবে না, বুঝছিস? ওই দেখ ওই দেখ, বাইরে তো বৃষ্টি পড়ছে রে। এই বৃষ্টির মধ্যে কিভাবে যাবি, কিভাবে যাবি রে ভাগ্নে, বল কিভাবে যাবি তোরা?
আরে আরে মামা, এই বৃষ্টির মধ্যে তো যাওয়া যাবে না বুঝছো, সর্দি লেগে যাবে। তো চলো তোমার এই ঘরে একটু দেখে আসি।
ঠিক আছে ঠিক আছে, তোরা এই ঘরে আয়। দেখ দেখ, এই জায়গায় কিন্তু খুব একটা আমার গাড়ি নেই, সব গাড়ি বেচে দিয়েছি, বুঝছিস? খালি এই আমার বাইক আছে, আর ওই যে দুটি সাইকেল আছে, আর একটা বাইক আছে, বুঝলি তো? চল চল ভিতরে যাই। তো দেখি আর বৃষ্টিটা কমলো নাকি, বুঝছিস না? তোরা এমনি যাবি বল, এমনি যাবি?
আরে না মামা, এই বৃষ্টির মধ্যে যাওয়া যাবে না বুঝছো, এই বৃষ্টির মধ্যে যাওয়া যাবে না। দেখো রামু কাকাকে দেখো, রামু কাকা দেখছো ওই জায়গায় কি করছে মামা, দেখছো?
আরে হ্যাঁ হ্যাঁ, রামু কাকা মনে হয় পাগলা হয়ে গেছে এই বৃষ্টির মধ্যে, এই বৃষ্টির মধ্যে ওই সুইমিং পুলে ওই জায়গায় আছে। চলো বৃষ্টিটা কমে গেছে, দেখছিস বাগনে, বৃষ্টিটা কমে গেছে, ওয়েদারটা খুব ভালো দিচ্ছে, দেখছিস দেখছিস তো? চল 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 এখন তাড়াতাড়ি যাই।
আরে হ্যাঁ হ্যাঁ মামা, চলো চলো তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু আবার ট্রেনটা আমরা মিস করবো।
আরে ট্রেনটা চলেই গেল নাকি, আমি তো কিছু বুঝতে পারছি না, বুঝলি? অনেক তো বেলা হয়ে গেছে, তা আমরা তো অত টেরও পাইনি রে। সকাল থেকে উঠতেই আজকে, ঘুম থেকে উঠেই আজকে লেট হয়ে গেছে, বুঝছিস তো? চল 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 তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ হ্যাঁ মামা, তাড়াতাড়ি চলো, না হলে আমরা দেখতে পাবো না ট্রেনটা।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, বুঝছো? তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, ঠিক আছে? তো দেখো দেখো আমরা কিভাবে যাচ্ছি। তো শিনচ্যান ডোরেমন দেখছিস দেখছিস, এই জায়গায় দিয়ে কিন্তু অনেক ভিড় হয়ে যায়, বুঝলি? এই জায়গাতে কিন্তু অনেক ভিড় হয়ে যায়। তো চল চল তাড়াতাড়ি যেতে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ মামা, তাড়াতাড়ি চলো, কিন্তু তুমি কোন রাস্তায় ঢুকিয়ে দিলে আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে আমিও তো ঠিকভাবে রাস্তা চিনছি না রে, আজকে অনেকদিন পর বেরিয়েছি, বুঝছিস? তার জন্য হয়তো আমরা রাস্তা চিনছি না। তো চল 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 সোজাই যাই, একদিকে যাওয়াই যাবে, গাড়িতে ফুল ট্যাঙ্কি দেলাচ্ছে, বুঝলি তো? চল চল তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ হ্যাঁ মামা তাড়াতাড়ি চলো। এই যে কোন সাইড দিয়ে যাবে? এই দেখো তুমি তো অ্যাক্সিডেন্ট করে দিলে বুঝছো, তাও ভালো লোককে অ্যাক্সিডেন্ট করোনি, না হলে কিন্তু তোমাকে জেলে নিয়ে যেত।
আরে কি বলিস, জেলে নিয়ে যেত? ঠিক আছে ঠিক আছে, চল চল চল, এই যে সাইড দিয়ে যাই। দেখছিস দেখছিস, আমরা ভুল রাস্তায় এসেছি। তো চল, একটু গেলেই মনে হচ্ছে সেই রেল স্টেশনটা পেয়ে যাবো, বুঝছিস?
আরে হ্যাঁ হ্যাঁ মামা তাই তো মনে হচ্ছে, কিন্তু আমার তো আর গাড়িতে বসে থাকতে ভালো লাগছে না মামা।
আর ঠিক আছে ঠিক আছে, চল, বাইরে আবার বৃষ্টি হতে পারে, বুঝছিস? সেই স্পিডে যাই, বুঝছিস?
আরে হ্যাঁ হ্যাঁ মামা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, ওই দেখো একটা গাড়ি আসছে, তুমি ঠিকভাবে চালাও।
আরে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তো সামনেই দেখছিস শোরুমটা, দেখছিস? সামনেই কিন্তু শোরুম আছে, তো শোরুমে যাবি নাকি বল?
না না মামা আগে যাবো না, আগে রেল স্টেশনে যাই বুঝছো।
আরে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখো, শিনচ্যান ডোরেমন বলছে রেল স্টেশনে যাবে, তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। তো দেখ এই যে চলে এসেছি, তো দেখছিস সামনে একটা ট্রেন আছে, কিন্তু এই ট্রেনটা তো চলে গেল, বুঝছিস? কিন্তু এটা তো কোন হেলিকপ্টার ট্রেন না রে বাগনে।
আরে হ্যাঁ হ্যাঁ মামা কিন্তু আমরা নিচে চলে আসলাম, চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ এই যে যাচ্ছি যাচ্ছি। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক কিন্তু এখনো করোনি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক তাড়াতাড়ি করে দাও।
আরে হ্যাঁ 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 বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আরে ঠিক আছে ঠিক আছে, ওরা লাইক সাবস্ক্রাইব করে দিবে, বুঝলি? তুই কোনো চিন্তাই করিস না। তো দেখ দেখ সামনে কিন্তু এখনো রেল স্টেশনে কিন্তু আসেনি, বুঝছিস? সেই ট্রেনটা কিন্তু আসেনি।
আরে মামা তুমি বারে বারে নিচে নামিয়ে দিচ্ছ কেন? তোমার সাথে আর কথাই বলতে ভালো লাগছে না মামা, কিন্তু তুমি ঠিকভাবে গাড়িটা চালাও।
আরে হ্যাঁ হ্যাঁ এই যে যাচ্ছি যাচ্ছি। আরে আমার বুঝলি না, আমি অনেকদিন ধরে গাড়ি চালাই না।
আরে মামা তুমি তো লাগিয়ে দিলে একটা লোককে।
আরে তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে। ইস রে, এখন তো পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করবে রে। তার আগে লোককে জিজ্ঞাসা করি। এই যে এই যে এই যে এই যে কাকা কাকা, তুমি কি জানো এখানে এখানে যে সেই হেলিকপ্টার ট্রেনটা আসার কথা ছিল সেটা কখন আসবে, কখন আসবে? আরে আরে ওটা তো চলে গেছে। আরে কি বলে কি বলে, এই যে আঙ্কেল আঙ্কেল, তুমি কি জানো এখানে যে রেল স্টেশনে সেই হেলিকপ্টার ট্রেনটা আসার কথা সেটা কখন আসবে? আরে ওটা তো কালকে চলে গেছে। আর আরে দেখছিস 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 শুনছেন ডোরেমন, দেখছিস ওটা নাকি চলে গেছে। তো কি করবি? চল চল চল, এই জায়গায় আর থাকা যাবে না, এই জায়গায় আর থাকা যাবে না, বুঝলি? তো চল চল তাড়াতাড়ি চল, এখান থেকে চলে যাই। তো ওই দেখ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, দেখছিস দেখছিস বৃষ্টি পড়ছে কিন্তু। কিন্তু দেখ পুলিশ এসে গেছে মনে হচ্ছে। তো তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, ওই তো পুলিশ এসে গেছে। পুলিশ কিন্তু আমাকে তুলে নিয়ে চলে যাবে, তাড়াতাড়ি চল রে তোরা, তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ হ্যাঁ মামা চলো চলো তাড়াতাড়ি চলো।
ওই দেখ ওই দেখ মোরগ বাগনা এখনো চলেনি। এই যে মোরগ বাগনা, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। এই যে চলেছে চলেছে, এই দেখ শিনচ্যানও এখনো নিচে আছে। আরে পুলিশটা মনে হয় আমাকে এখন মেরে দিবে রে। আরে চলো চলো তাড়াতাড়ি চলো। আরে বন্ধুরা তার আগে তোমরা আমাদের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করে দেবে। দেখো দেখো আমরা কি বৃষ্টির মধ্যেই আমরা যাচ্ছি, কারণ পুলিশের হাত থেকে তো আমাদের বাঁচতে হবে, বুঝছো? তো দেখো এই জায়গায় গাড়িটা আমি ঠেকাই। আরে শিনচ্যান ডোরেমন এই জায়গায় থেকে নাম, বুঝলি, নাম, না হলে কিন্তু তোরা কিন্তু পুলিশের হাতে ধরা পড়ে যাবি, বুঝছিস? তাড়াতাড়ি দৌড়া দৌড়া, এই যে এই যে শোরুমে চল, শোরুমে গেলে আর আমাদের কেউ খুঁজে পাবে না, বুঝলি?
খুঁজে পাবে না, আর বৃষ্টির হাত থেকেও আমরা বেঁচে যাব। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, বুঝলে? এই দেখো দেখো আমরা কোথায় এসলাম। তো ছোট বন্ধু শিনচান তোরা কিছু বল বল।
আরে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, না হলে কিন্তু তোমাদের সাথে আর কথাই বলবো না। বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক।